হাই, আমি সৌরভ। সবাইকে প্রথমেই শুভ মহাপঞ্চমীর অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সকালবেলা উঠেই মনে হলো যে কোথাও একটা যাই, তো আমি গিয়েছিলাম আমার একটা বন্ধুর বাড়িতে। দেখো, সকালবেলা ব্রেডে একটু জ্যাম লাগিয়ে দিল বোন, তারপর সেটা খেয়েই বেরিয়ে পড়েছিলাম। তা যাই হোক, সেই ভিডিও ক্লিপটা আর নেওয়া হয়নি। এরপর কিন্তু আমি বাড়ি এসে ভাবলাম ঘুরতে যাব। তো আমার সঙ্গে আমার পাশের বাড়ির একজন বন্ধুর যাওয়ার কথা ছিল, হঠাৎ করে ও আমার ফোনটা ধরলো না। তা ভাবলাম আমি এই সন্ধ্যেটা নষ্ট করতে চাই না, কারণ পুজোর চারটে দিন আমার কাছে ভীষণ স্পেশাল। ওই কারণে একা একাই আমি চলে গেলাম বাগমোড়ে এবং সেখানে আমি ত্রিপর্ণের প্যান্ডেলটা দেখলাম, খুব ভালো লাগলো। গাছ কাটা যে সমাজের পক্ষে কতটা খারাপ, তার উপরে এই প্যান্ডেলটা করেছে। আমার থিমটা কিন্তু ভীষণ ভালো লেগেছে এবং চতুর্দিকটা দেখলাম। সত্যি কথা বলতে প্যান্ডেলের এই লাল নীল আলোতে না ভিডিও কোয়ালিটি ঠিক ভালো আসে না, কিন্তু তবু ক্লিপটা আমি নেওয়ার চেষ্টা করলাম, খুব ভালো লেগেছিল। যাই হোক, এইভাবে আজকে একা একা পঞ্চমীটা কাটালাম। শুধুমাত্র কিন্তু আমি ত্রিপর্ণ যাইনি, এরপরেও আমি গিয়েছিলাম রথতলার মন্দির। তো সেটা আমি তোমাদের সাথে না হয় পরের ভিডিওতেই শেয়ার করব। আজকে তোমরা দেখে নাও এখানকার প্যান্ডেল এবং প্রতিমা। সবাই ভালো থেকো, পুজো ভালো করে কাটিও।